জামা না পাওয়ায় আত্মঘাতী MA পাস যুবতী, শোকের ছায়া এলাকায়। দারিদ্রতার করাল গ্রাসে স্বপ্ন থেমে গেল এক উচ্চশিক্ষার যুবতীর। MA পাশ করা ওই যুবতী পছন্দের জামা কিনতে না পারায় অভিমানে গলায় ফাঁস দিয়ে আত্মঘাতী হন। মর্মান্তিক এই ঘটনাটি ঘটেছে নদিয়ার চাকদহ থানার চাঁদুরিয়া ১ নম্বর গ্রাম পঞ্চায়েতের মলিচাগড় গ্রামে। পরিবার সূত্রে জানা গেছে, শুক্রবার সন্ধ্যায় বাড়িঘর থেকে ওই যুবতীর ঝুলন্ত দেহ উদ্ধার হয়। মৃতার নাম এখনও প্রকাশ্যে না এলেও জানা গেছে, স্থানীয় একটি দোকানে একটি জামা পছন্দ হয় তার। তবে পরিবার দারিদ্র্য সীমার নিচে বসবাস করায় মায়ের পক্ষে জামাটি কেনা সম্ভব হয়নি। এরপরই মায়ের অনুপস্থিতিতে ঘরের দরজা বন্ধ করে আত্মঘাতী হন তিনি। শনিবার সকালে দেহ ময়না তদন্তের জন্য পাঠানো হয়েছে। পুলিশ ঘটনা তদন্ত শুরু করেছে। এই ঘটনায় গভীর শোক ছড়িয়েছে গোটা এলাকায়। প্রতিবেশী রূপা বিশ্বাস জানান, মেয়েটি খুব শান্ত স্বভাবের ছিল, কখনো ভাবতেই পারেনি এমন চরম সিদ্ধান্ত নেবে। মৃতার মা শ্যামলী সরকার এবং বাবা বিশ্বনাথ সরকারের কান্নায় ভেঙে পড়েছে পরিবার। সামাজিক স্তরে এই ঘটনা ফের একবার দারিদ্র্যর নির্মম বাস্তবতাকে সামনে নিয়ে এলো। ব্যুরো রিপোর্ট, আমাদের টিভি।
আমার নাম বিশ্বনাথ সরকার।
হ্যাঁ, কি হয়েছিল বলেন তো? কি?
আমি তো ঠিক বলতে পারবো না, আমি কাজে ছিলাম, কাজ থেকে যখন আসছি আমার রাস্তার থেকে বলছে যে তো বাড়ি যা, একটা দুর্ঘটনা ঘটেছে। আমি চান টান করে কাদা অবস্থায় আছি, এসে চান টান করে বাড়ি ঢুকলাম, এসে ওই পর্যন্ত দেখে আমি আবার হসপিটালে চলে গেলাম। তো হসপিটালে গেলাম, তো বলছে যে এখন তো ঢুকিয়ে দিয়েছে, বরফ দিয়ে রেখে দিয়েছে, এখন আর দেখানো যাবে না, সে কালকে।
কে হয় আপনার?
আমার মেয়ে হয়।
তা পড়াশোনায় কেমন ছিল?
পড়াশোনায় ভালো ছিল, MA পর্যন্ত পড়েছে।
আপনি কি করেন?
আমি মাছের কাজ করি।
কি নাম আপনার?
বিশ্বনাথ সরকার বলল।
জামার জন্য মানে এরকম দিল, খুব অভিমানী ছিল নাকি?
হুম, জামার জন্য। হ্যাঁ, ওর জামা কেনার নেশা ছিল ছোটোবেলা থেকে, কাজ টাজ মানে টিউশনি পড়াতো তো, দিয়েও
কোন কোন পর্যন্ত, হ্যাঁ, কোন পর্যন্ত পড়াশোনা করেছে?
পড়াশোনা MA pass করেছে, পাস করেছে, এখন রেজাল্টটা মনে হয় বেরোয়নি বললো।
তার হুম
আর ইয়ে কম্পিউটারও জানে।
কোন কলেজ থেকে ইয়ে করেছে?
ওইটা সেই মানে MA পড়াটা, এমএটা সে কী বলে সেইটা আমি পড়াশোনা জানি না তো, অতটা বলতে পারছি না।
ও আচ্ছা, ঠিক আছে। আচ্ছা, আর এখানে আর মোমবাতিতে কাজ, মানে খুব দারিদ্র আপনাদের, মানে খুব বাড়ির দারিদ্র্যের সাথে লড়াই করেছে, তাই তো?
ও মোমবাতি কারখানায় কাজ করেছে, আবার বাচ্চা টাচ্চা পড়াতো, টিউশনি করতো, কিন্তু মাইনে পেলেই ও জামা প্যান্ট জুতো এইসব কেনার নেশা ছিল, কানের হার চুড়িমালা এইসবগুলো কেনার নেশা ছিল, ওইগুলো কিনতো, সাজতে গুজতে ভালোবাসতো, কিনতো, মাইনে পেলেই এইসবগুলো করতো। তা এই তো এই হলো।
কি হয়েছিল বলেন তো, বিষয়টা কি?
হয়েছিল চাকদায় আমরা জামা কাপড় কিনতে গিয়েছিলাম, দিয়ে জামা কাপড় কিনেও নিয়ে এসেছি। ওর একটা জামা প্যান্ট, ওর একটা জামা পছন্দ হয়েছিল। জামাই বললো, ওমা এই জামাটা ভালো লাগছে? দিয়ে আমি বলছি হ্যাঁ জামাটা ভালো লাগছে। দিয়ে বললো জামাটা আমায় কিনে দিবা? তা আমি বলছি আমার কাছে তখন পয়সা নেই, তাহলে আমি লক্ষ্মী ভাণ্ডারের পয়সাটা পাবো, দিয়ে তোকে পরে জামাটা কিনে দেবো। দিয়ে ও বললো যদি জামাটা যদি অন্য কেউ কিনে নিয়ে নেয়? তা আমি তখন বললাম অন্য কেউ নিলে অন্য জামা নিবি, আমার কাছে আর পয়সা নেই কো, পয়সা তখন ছিল না কো। দিয়ে দুজনায় বাড়ি চলে আসলাম। দিয়ে বাড়ি এসে ও আবার যে জামাটা গায়ে ছিল সেই সব জামাগুলো খুললো, খুলে সার্ফ টার্ফ দিয়ে ভিজিয়ে দিল। দিয়ে আমি আবার সেইগুলো কেচে দিলাম। আর ও যে মানে চান করে সেই পোশাকটাও পরলো। তা আমি বলছি হ্যাঁ রে তুই এই জামাটা গায়ে দিলি কেন? তা বললো আমি এখন চান করবো। চান করবো বলে পরে বললো ওমা তুমি একটু জ্যাঠার বাড়ি যাও, হচ্ছে জ্যাঠাদের একটু দরকার আছে, ঝামেলা হচ্ছে, তুমি একটু জ্যাঠার বাড়ি যাও। আমি বললাম আমি এখন যাবো না কো। তা বললো না এরম তুমি যাও। আমি বললাম আমি বিকেলে যাবো। বললো বিকেলে বৃষ্টি টিষ্টি আসবে আর ওদের ওই রাস্তায় খুব জল কাদা, তাহলে তুমি বিকেলে যেতে হবে না, তুমি এখন যাও, আমি ততক্ষণ চান করে নিই, চান টান যেই হয়ে যাবে তখন তুমি চলে আসবে, দিয়ে এসে চান করে নেবে। দিয়ে এই কথা বলে ওর জ্যাঠার বাড়ি আমি গেছি। জ্যাঠার বাড়ি এসে গিয়ে দেখছি ওরা ভালো। দিয়ে সঙ্গে সঙ্গে আমি ঘুরে বাড়ি চলে এসেছি। দিয়ে এরই মধ্যে খুব মেঘ করেছে। এবার মেঘ দেখে আমি বাড়ি এসেই বলছি, এ চন্দনা শিগগিরই জামা কাপড়গুলো তোল, খুব মেঘ করেছে। বলতে বলতে এসে ঘরের দরজাটা ঠেসি মানে ঠেসানো ছিল, ঘরের দরজাটা যেই খুলেছে, খুলে দেখি মেয়ে ঝুলছে, চেয়ার নিচেই ঝুলছে। তখন আমি মানে ওকে পাঁজা করে এইভাবে ধরেছি, ধরে উঁচু করেছি, উঁচু করে তখন আমি পাশের বাড়ি তবে বলে একজন, আমি বলছি ও তবে শিগগিরই এসো আমার মেয়েকে বাঁচাও। খুব জোরে চেঁচিয়েছে। আর তখন পাড়ার লোক সব চলে এসেছে, এসে সবাই মিলে তখন ওকে মানে ওকে ইয়ে করে হাসপাতালে নিয়ে গেল। সবাই ধরে এখানে জল টল সবাই দিয়েছে। এই তো এই ব্যাপার।
কি নাম আপনার মেয়ে?
চন্দনা সরকার।
কিসে পড়তো?
MA pass করেছে, কিন্তু রেজাল্ট মনে হয় রেজাল্ট পায়নি। আমি ঠিক পড়াশোনা জানি না তো, আমি ঠিক বলতে পারছি না। তবে এমএ পড়তো মেয়ে, এমনি মোটামুটি ভালোই ছিল পড়াশোনায়।
কেমন ধরনের মেয়ে ছিল এমনি পড়াশোনা? ক ভাই বোন আপনারা?
দুই ভাই বোন।
ভাই কি বড় নাকি?
না, মেয়েটা বড় আর ছেলেটা ছোট।
কত ছোট? কিসে পড়ে ও?
কে ছেলেটা? ছেলেটা কলেজ পাশ করে আর পড়াতে পারি না, আমরা খুব গরিব মানুষ।
আপনার স্বামী কি করেন?
স্বামী মাছ ধরে হ্যাচারিতে।
কি নাম আপনার?
আমার নাম শ্যামলী সরকার।
কি নাম আপনার?
রূপা বিশ্বাস।
হ্যাঁ, বলছি এই এলাকায় এই যে মেয়েটি কেমন ধরনের মেয়ে ছিল এবং কি বলবো?
মেয়েটা আমাদের চোখেও ভালোই ছিল, খারাপ ছিল না।
হুম।
এখন ওর ভেতরের খবর তো জানিনি, ও ভালো ছিল, ভালো মেয়ে, ভালো শিক্ষিত, ছাত্র পড়াইতো,
এলাকায় যে কেমন ধরনের ভাবে চলাফেরা করতো?
ও ভালো করতো, আমাদের চোখে ভালো।
ভালো।
কথা টথা বলতো আপনাদের সাথে?
হ্যাঁ বলতো।
দেখা হয়েছে কোনো সময় কথা?
হ্যাঁ, আমাদের পাড়ার মেয়ে তো, কথা বলতো।
কি বলেছে? কি বলেছে?
এই পাড়ায় কোথায় যাচ্ছিস মানা, পড়তে যাচ্ছি, ছাত্র পড়াতে যাচ্ছি, এই।
কি নাম আপনার?
রূপা বিশ্বাস। আপনি আরও দুই একজনাকে নিতে পারেন।
আপনার?
আমার নাম রসনারা মণ্ডল।
হ্যাঁ, এই যে এলাকায় কেমন ধরনের মেয়ে ছিল?
খুব ভালো মেয়ে ছিল, সভ্য শান্তি মেয়ে ছিল, একদম ধীর ঠান্ডা মেয়ে ছিল। যেতে আসতে আমাকে নায়িকা বলতো, সুন্দরী বলতো, এইসব বলেই ডাকতো। আর সব সময় মুখে হাসি থাকতো।
হঠাৎ এরকম ধরনের কাণ্ড কেন ঘটালো? কি শুনলেন?
এরকম এরকম কেন করলো? আমরা সবাই আশ্চর্য হয়ে গেছে, আমরাই তো বুঝতে পারছি না যে এরকম কেন করলো। ধীর ঠান্ডা মেয়ে, কোনো সময় রাগ নেই মাথার ভিতরে, তো এরকম মেয়ে কেমন করলো?
কি শুনলেন?
নিজের পড়া নিজেই চালায়,
কি শুনলেন? কি শুনলেন?
এই জামার জন্য এই মেয়েটা এমন করেছে বলছে।
জামা টামা এমনি জামা কেনা চলে যায়,
কোনো সময় এমনি রাগ বা কারোর সাথে
না না না, কোনো রাগ ছিল না, কিন্তু ও সাজাগোজার জিনিসের প্রতি, সাজাগোজার প্রতি ওর খুব লোভ ছিল।
জামা কেনার একটা নেশা, ওর লোভ ছিল, নিজের টিউশনি করতো
এমনি একদম একটা অন্য বিষয়ে জানছি, সেটা হচ্ছে কারোর সাথে কোনো সম্পর্ক বা
না, এরকম আমরা কোনোদিন চোখে দেখেও নি, শুনেও নি।
এবার কি বলুন তো, আনজাতে
কি নাম আপনার?
আমার নাম রসনারা মণ্ডল।
তার বলা যায় না।
আজকের দিনে দাঁড়িয়ে মার্কেটে ই রিক্সার প্রচুর চাহিদা রয়েছে, তাই আর চিন্তা কিসের? সঠিক মানের ই রিক্সা ব্যাটারি এবং নতুন ই রিক্সা কিনতে হলে আজই চলে আসুন আমাদের ধূপগুড়ির রিয়া এন্টারপ্রাইজের শোরুমে। এখানে পেয়ে যাবেন ই রিক্সার লিথিয়াম ব্যাটারি এবং রয়েছে দুটো ফিনান্স কোম্পানিতে লিথিয়াম ব্যাটারি কেনার সুবর্ণ সুযোগ। বাজাজ ফাইন্যান্স দিচ্ছে স্বল্প সুদে ব্যাটারি কেনার সুবর্ণ সুযোগ। মাত্র 4 ঘন্টা চার্জ করুন আর চলবে 100 থেকে 140 কিলোমিটার মাইলেজ। আপনার লাইনের বিল সাশ্রয় হবে। এছাড়াও এখানে স্পেয়ার পার্টস এবং ব্যাটারি পেয়ে যাবেন একদম সুলভ মূল্যে। এগুলো সব পাবেন আমার আপনার সুপরিচিত ডিলার রিয়া এন্টারপ্রাইজ ধূপগুড়িতে। তাই সহজ কিস্তির মাধ্যমে আপনারা আজই নিয়ে যান ব্যাটারি এবং ই রিক্সা। তাই বন্ধুরা, আর দেরি কিসের? আজই চলে আসুন আমাদের শোরুমে। আমাদের ঠিকানা ধূপগুড়ি ফালাকাটা রোড, আদর্শনগর, বৈরাতিগুড়ি স্কুলের ঠিক নিকটে। বিশদে জানতে স্ক্রিনে দেওয়া নম্বরে কল করুন। ধন্যবাদ।